নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। চাকরি হারাদের নবান্ন অভিযানে তুলকালাম পরিস্থিতি আপনাদের দেখাবো মল্লিক ফটকে, সেখানে একেবারে চরম উত্তেজনা, দফায় দফায় উত্তেজনা তৈরি হয় মল্লিক ফটকে। ঘুরপথে নবান্ন যেতে নারাজ চাকরি হারারা এবং সেই দাবিতেই কিন্তু তারা অনড় রয়েছেন। এদিকে পুলিশের সঙ্গে তাদের কথা কাটাকাটি ধস্তাধস্তিতে জড়িয়ে জড়িয়ে পড়েন চাকরিহারা শিক্ষকরা। দেখাচ্ছি সেই ছবি, মল্লিক ফটকে দফায় দফায় উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। দেখাচ্ছি যে ছবি আপনাদের, যে একেবারে চাকরিহারা শিক্ষকরা তারা পরীক্ষা না দিয়ে পুনর্বহালের দাবি জানিয়েছেন এবং সেই দাবিতেই তারা অনড় রয়েছেন। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে আজকে নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযানে তুলকালাম পরিস্থিতি। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, মল্লিক ফটকে দফায় দফায় উত্তেজনা, ঘুরপথে নবান্ন যেতে নারাজ চাকরিহারারা এবং সেই দাবি নিয়ে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন চাকরিহারা শিক্ষকরা। পুলিশে পুলিশে ছয় লাখ, সকাল থেকেই সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি আমরা।
ঠিক আছে, আপনারা এবার শান্তিপূর্ণ থাকুন। আপনি সবাইকে বলুন শান্তিপূর্ণ থাকতে, শান্তি বজায় রাখতে বলুন। আমি আবার সবাইকে অনুরোধ করছি, আপনারা শান্তি বজায় রাখুন। আমি আবার সবাইকে অনুরোধ করছি, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। পুলিশ আপনাদের সাথে সহযোগিতা করছে, আপনারা সহযোগিতা করুন। আপনাদের আবার বলছি, আপনারা শান্তিপূর্ণ থাকুন। আপনারা দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি আবার বলছি সবাইকে, আপনারা ওদিকে যান।
একদিকে দেখাচ্ছি আপনাদেরকে পুলিশ মাইকিং করছে, শান্তি বজায় রাখার আবেদন জানানো হচ্ছে পুলিশের তরফে।
আপনাদের সবাইকে আবার অনুরোধ করছি, আপনারা শান্তি বজায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
অন্যদিকে কিন্তু আপনাদের যে ছবি আমরা তুলে ধরছিলাম, মল্লিক ফটকে দফায় দফায় উত্তেজনা।
আপনাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্তি বজায় রাখুন। আপনাদের নেতৃত্বের সাথে যে কথা হয়েছিল আবার কথা হচ্ছে, আপনারা দয়া করে শান্তি বজায় রাখুন। আমি আবার আপনাদের সবাইকে বলছি, আপনারা শান্তি বজায় রাখুন। আপনাদের সবাইকে সবাইকে শান্ত করো।
আপনি আপনারা কি কোন রকম ভাবে ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করে দেবেন স্যার? একটু কথা বলবেন।
আপনারা প্রত্যেকে শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন যা করার করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি আবার আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের যা আন্দোলন করার করুন, আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন করুন। সবাইকে আবার অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন করুন। আপনাদের নেতৃত্বের সাথে পুলিশ প্রশাসনের কথা হচ্ছে, আপনারা শান্তি বজায় রাখুন।
দেখছেন যে ছবি, একদিকে পুলিশের মাইকিং চলছে, পুলিশ জানাচ্ছে যে শান্তিপূর্ণ আপনারা মিছিল করুন, শান্তির আবেদন করছেন, শান্তি বজায় রাখার আবেদন জানানো হচ্ছে পুলিশের তরফে।
আমি আবার সবাইকে বলছি,
অন্যদিকে মল্লিক ফটকে চরম উত্তেজনা তৈরি হয়, পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে চাকরিহারা শিক্ষকরা। বসে পড়েন আন্দোলনকারীরা, তারা জানাতে থাকে ঘুর পথে তারা নবান্ন যাবেন না এবং এই দাবি নিয়ে কার্যত পুলিশের সঙ্গে কথা কাটে কাটা কথা কাটাকাটি এবং তারপর ধস্তাধস্তি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, তুমি সকাল থেকে আমাদের যে ছবি তুলে ধরেছো, কোথাও গার্ডরেল, কোথাও ড্রোনের নজরদারি এবং কার্যত বঙ্কিম সেতু দিয়ে যে যে জায়গা দিয়ে যে যে রাস্তা দিয়ে নবান্ন পৌঁছানো সম্ভব প্রায় প্রত্যেকটি রাস্তায় আটকে দিয়েছে পুলিশ। এবং আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, মল্লিক ফটক থেকে দফায় দফায় উত্তেজনা তৈরি হয়, সেখানে ঘুরপথে নবান্ন যেতে চাইছেন না চাকরিহারারা এবং তা নিয়ে কিন্তু পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি হয় চাকরিহারা শিক্ষকদের। এবং অন্যদিকে আমরা পুলিশের মাইকিং, সেখানে শান্তিপূর্ণভাবে যেন মিছিল করে চাকরিহারারা, এই দাবিও জানানো হচ্ছে।
একেবারেই দেখো সানন্দা, মিছিল শুরুর প্রথম থেকেই আমরা দেখছিলাম একেবারে যে রুট আর চাকরিহারা শিক্ষকরা তারা ঠিক করেছিলেন সেই রুটে কিন্তু তাদেরকে আসতে দেওয়া হয়নি। প্রথমেই দেখা গেল হাওড়া স্টেশনের ভেতর থেকে, তারপর বঙ্কিম সেতু হয়ে একেবারে বঙ্কিম সেতু থেকে নেমেই জিটি রোড ধরে যখন নবান্নের উদ্দেশ্যে তাদের মিছিল এগিয়ে যেতে শুরু করে, আমি ছবিটা দেখাবো, তখনই ঠিক ওই সামনে তুমি দেখতে পাচ্ছ এখন চাকরিহারা শিক্ষকরা যেখানে অবস্থানে বসে রয়েছেন ওখানেই কিন্তু প্রথমে তাদেরকে আটকে দেওয়া হয়, পুলিশের তরফে ব্যারিকেড করা হয়। তবে সেখানে দেখা যায় যে চরম উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং দেখা যায় যখন একদিকে পুলিশ আধিকারিকরা তারা সামলাতে পারছিলেন না সেই ভিড়, তখন সেই দিক থেকে কিন্তু চাকরিহারা শিক্ষকরা তারা এগিয়ে আসেন। তবে সকাল থেকে যে ছবি আমরা দেখাচ্ছিলাম একেবারে নবান্ন যাওয়ার যে রাস্তাগুলি রয়েছে সেখানে প্রায় দশ ফুট উচ্চতার যে ব্যারিকেড, ত্রিস্তরীয় ব্যারিকেড করে তোলা হয়েছে। ঠিক দেখতে পাচ্ছ সামনেই কিন্তু একটি ব্যারিকেড রয়েছে এবং এখানেই কিন্তু চাকরিহারা শিক্ষকদের তাদের আটকে দেওয়া হয়। তারা বলেন যে নবান্নে কোনোভাবেই, যেহেতু একশো তেষট্টি ধারা জারি রয়েছে, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু নবান্নে তাদের যেতে দেওয়া সম্ভব নয় এবং এখানেই কিন্তু তাদের মিছিল আটকে দেওয়া হয় এবং তারপরেই দেখা যায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়, চরম উত্তেজনা উত্তেজনা সৃষ্টি হয় এবং এই মুহূর্তে কিন্তু তারা অবস্থানে বসে পড়ছে। একটু কথা বলবো যে সকাল থেকে আমরা দেখছিলাম পুলিশে পুলিশে ছয় লাখ, একেবারে বিভিন্ন জায়গায় ব্যারিকেড, এই মুহূর্তে মিছিল আটকে দেওয়া হচ্ছে, কি করবেন আপনারা?
আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি মানে আমরা অপরাধী, আর যারা টাকা দিয়ে পনেরো লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের হয়ে লড়ছে, রাজ্য সরকারের হয়ে লড়ছে, ওই টেন্টেডদের হয়ে লড়ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে। ভীষণ ফাইট, মানে উনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন মানে ওটা নিজের ছেলে, আর আমরা যোগ্যতায় দুশো চল্লিশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে যোগ্যতায় চাকরি পেয়েছি, আমরা তো টাকা দিইনি। ওই জন্য আমাদের জন্য দেখুন বিশাল ব্যারিকেড, মানে আমরা অপরাধী, চারিদিকে পুলিশে পুলিশে ছয় লাখ।
দশ ফুট উচ্চতার ব্যারিকেড, আপনারা তো বলছিলেন শান্তিপূর্ণ মিছিল, প্রথমে দেখা হলো পুলিশের তরফে আটকানো হলো, এখানে ব্যারিকেড, এমনকি জল কামান প্রস্তুত রাখা হয়েছে, কি বলবেন?
জল কামান রাখা হয়েছে, ব্যারিকেড রাখা হয়েছে, নিশ্চয়ই আমরা অপরাধী। মাননীয় মুখ্যমন্ত্রী মানে সততার প্রতীক, মানবতার প্রতীক, এই তো মানবতা নিদর্শন। যারা যোগ্যতায় চাকরি পেলো, আজকে উনিশ হাজার ক্যান্ডিডেট যাদের নামে কোনো নামে কোনো রকম দুর্নীতি সিবিআই লিস্টে নেই, তা সত্ত্বেও তার চাকরি নেই। এটা মুখ্যমন্ত্রীর লজ্জা, পশ্চিমবঙ্গে জন্মেছে এটা আমাদের লজ্জা যে আজকে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়ে আজকে একটা বছর টানা আমরা রোদে জলে বৃষ্টিতে শীতে কেঁপে রাস্তায় পড়ে আছি। আপনি মাননীয়, আপনার আপনি সততার প্রতীক, এই আপনার নিদর্শন মানবিকতার।
আপনারা কি এখানেই এখন অবস্থানে বসে থাকবেন?
অবশ্যই উনি সদর্থক বার্তা দেবেন এবং ন্যায়ের পক্ষে থাকবেন, সততার পক্ষে থাকবেন। আমাদের পুনর্বহাল ওনাকে করতেই হবে।
কিন্তু যেভাবে হাইকোর্টে বারবার অযোগ্যদের প্রশ্ন করা হচ্ছে, সেখানে কি মনে করবে করছেন আপনারা?
ওনার উনি যতই দুর্নীতি করুক, অন্যায় করুক, ন্যায়ের বিচার আমরা পাবোই। সুপ্রিম কোর্ট থেকে আমরা ন্যায়ের বিচার পাবো। আমাদের ভারতীয় সংবিধান ন্যায়ের পক্ষে, সততার পক্ষে। আমরা এই ন্যায়ের লড়াই, সত্যের লড়াই জিতবই জিতবো।
একেবারে তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত সদর্থক কোনো বার্তা পাচ্ছে। একটু কথা বলবো যে প্রথম দিন থেকে আমরা দেখেছি যে আপনারা আন্দোলন করছেন, আচ্ছা নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, শান্তিপূর্ণ আন্দোলনের ডাক, তার আগেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দশ ফুট উচ্চতার ব্যারিকেড করে মিছিল আটকে দেওয়া হলো, এমনকি জল কামান প্রস্তুত রাখা হয়েছে, কি বলবেন?
দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আজকে যোগ্যদের জন্য মাননীয়া কোনো প্রকার কোনো ভূমিকা দেখাচ্ছেন না, অথচ অযোগ্যদের জন্য তিনি তৎপর। তিনি অযোগ্যদের জন্য হাইকোর্টে তার লয়ার দিচ্ছেন এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকেও অযোগ্যদের জন্য লয়ার দাঁড় করানো হচ্ছে। এটা অত্যন্ত আমরা মর্মাহত এবং আন্তরিকভাবে মানে অত্যন্ত ব্যথিত যে সরকারি কোনো সংস্থা যে অযোগ্যদের জন্য লড়াই করে কিভাবে, এটা ভেবেই আমরা মানে অত্যন্ত হতবাক।
আজকে তো আপনারা আলোচনায় বসতে চেয়েছিলেন আবারও, কারণ এর আগেও আমরা দেখেছি আলোচনায় বসেছেন, কথা বলতে চেয়েছিলেন, কিন্তু মিছিল তো আটকে দেওয়া হলো, পরবর্তীতে কি করবেন ভাবছেন?
না, উনি সময় দিয়েছেন তিনটের সময় আমাদের সাথে আলোচনা বা বৈঠকে বসবেন, আমরা তত সময় পর্যন্ত অপেক্ষা করছি এবং রিভিউ পিটিশনে এটাই শেষ সময়। তিনি যদি সঠিক পদক্ষেপ মানে না নেন তাহলে কিন্তু আমরা আন্দোলন মানে ব্যারিকেড ভাঙতে বাধ্য হব, উপায় নেই। কারণ আমাদের ওনার সাথে
আপনাদের প্রতিনিধি দল তিনটের সময় বৈঠকের জন্য যাচ্ছে,
হ্যাঁ তিনটের সময় যাচ্ছে, এরকমই স্থির হয়েছে আপাতত পর্যন্ত। এখন দেখা যাক মাননীয় দেখা কর
সেই বৈঠক কি মুখ্যমন্ত্রীর সঙ্গে না আবারও মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে বসছে?
না, আপাতত স্থির হয়েছে যে মাননীয়া মানে তিনি বার্তা দিয়েছেন যে তিনি বসবেন। এখন নবান্নের ভিতরে তিনি কি করবেন সে বিষয়টি আমরা এখনো জানি না।
না, অন্যান্য সময় আমরা দেখি যে ডেপুটেশন প্রদান করে আপনারা চলে আসেন, আজও যদি সেই পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে কি করবেন আপনি?
না, আমরা তো ডেপুটেশন বলতে সরাসরি তার সাথে সাক্ষাতে গেছিল এবং ওখান থেকেই বলেছে যে আপনাদের সঙ্গে আমরা আলোচনায় বসবো। ফলে আলোচনাটা কি হয় এখন বসলেই তো হবে না। বারংবার আমরা নেতাজি ইন্ডোরেও বসেছি, আমরা বিকাশ ভবনের চেয়ারম্যান সে বারবার বসে আর অযোগ্যদের জন্য সওয়াল করে। ফলে এই কোনো প্রকারের দ্বিচারিতা নয়। যারা যোগ্য, যাদের বিরুদ্ধে সিবিআই কোনো প্রকার অ্যালিগেশন আনতে পারেনি, আঠারোশো একজন অযোগ্য, সেটা মানে হাইকোর্টে তারা স্বীকার করেছে। তাহলে কারা কারা অযোগ্য আর কারা কারা যোগ্য এই বিষয়টি স্পষ্ট করলেই তো এই দোলাচল থেকে মুক্তি পাওয়া যেতে পারে। সেটা না করে সমগ্র যোগ্যদের চাকরি বাতিল এবং শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করা, এটা কোনো মতেই কাম্য নয়।
একেবারেই সানন্দা, ছবিটা দেখাবো।
হুম,
এই মুহূর্তে তারা অবস্থানে বসে পড়েছেন, তবে তারা জানাচ্ছেন ইতিমধ্যেই পুলিশের সঙ্গে তাদের আলোচনা হয়েছে এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে তিনটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে একটি বৈঠক করতে চান।
একদমই।
সেই বৈঠক থেকে যদি কোনো রকম সদুত্তর না মেলে সেক্ষেত্রে কিন্তু তারা ব্যারিকেড ভেঙে আবারও মিছিল এগিয়ে নিয়ে যাবেন, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন।
হুম হুম।